Good morning everyone, আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে শিঙি মাছের তেল ঝাল। তো আজকে শিঙি মাছটা একটু ভাপা প্রসেসে করব। তো দেখো, প্রথমে কিন্তু শিঙি মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো আমাদের ঘরে একজন ব্যক্তি আছেন যিনি কিন্তু মাছ খেতে খুবই ভালোবাসেন, তাই জন্য প্রত্যেক দিনই কিন্তু আমাদের ঘরে মাছ হয়ে থাকে। মানে ওই শনিবার বাদ দিয়ে আর রবিবারে তো মাংস হয়ই। তো এখানে দেখো একটা গোটা আলু কেটে নিয়েছি ছোট্ট সাইজের। আর এখানে দেখো শুকনো লঙ্কা, তারপরে আদা, রসুন আর পেঁয়াজ একসাথে মিক্সিংয়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা টমেটো। আর হ্যাঁ, দিয়ে দিতে হবে বেশ খানিকটা জিরে। তো তোমরা জিরে গুঁড়ো ইউজ করতে পারো, তবে আমি বলবো গোটা জিরে ইউজ করলে স্বাদটা বেশি আসবে। আর হ্যাঁ, মিক্সিংয়ের থেকে পাটায় যদি বাটা যেত তাহলে আরও বেশি স্বাদ হতো, কিন্তু এই যে আমার একটু ল্যাদ লাগছে, এই কারণে আমি মিক্সিংয়েই করছি। জানি একটু খানিক স্বাদটা কম আসবে, তবুও খুব খারাপ হবে না। তো চলো, এখানে কিন্তু আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি।
তো আজকে
আর মশলাটা মাছের সাথে মিশিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা করব, তাই জন্য প্রথমে মশলাটাকে সুন্দর করে আমি ঘুরিয়ে নেব। আদাটা এত নিচে চলে গিয়েছিল যে তোমাদের সাথে মানে শেয়ারই করতে পারছিলাম না, তাই আমি দেখো নিচ থেকে তুলে তোমাদের দেখালাম। তো এটাকে ঘুরে নিয়ে চলে এলাম। আর এখানে দেখো আমি আলুটা কিন্তু মাছের মধ্যে দিয়ে দিয়েছি, আর এই যে একটু লবণ দিয়ে দিলাম, কারণ স্বাদ মতো লবণ কিন্তু তোমাদেরকে বুঝে দিতে হবে। আর এই যে মশলাটা ঘুরিয়ে নিয়েছি, দেখো কালারটা কি সুন্দর এসছে। এইবার কিন্তু খুব সুন্দর করে এই আলু মাছের সাথে মশলাটা ম্যারিনেট করে নেব। তো তোমরা আলুটা নাও দিতে পারো, তো আমি আজকে মানে ইচ্ছে হচ্ছিলো তাই জন্য আলুটা আমি দিলাম। তো এখানে দেখো এত লাল কালার দেখে তো হাত দিতে ভয় লাগছে, যাই হোক সুন্দর করে মেখে মাখতে তো হবেই। এখানে দেখো একটু দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা ছাড়া তো স্বাদই আসবে না। তো এই যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এবার কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো এই রান্নাগুলো কিন্তু আমার মা খেতে খুবই ভালোবাসেন, তো যখনই রান্নাগুলো করি আমার খুব মনে পড়ে মায়ের কথা। আর মা কিন্তু খুব সুন্দরও রান্না করেন এই রান্নাগুলো। তো মায়ের থেকে শুনে শুনেই আমি একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছি। তো এখানে আজকে আমি প্রথমবার বানাচ্ছি এই মশলা শিঙিটা, জানি না কেমন হবে, তো তোমাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই রিভিউ দেব কেমন হয়েছে না হয়েছে, তবে খারাপ কিন্তু হবে না, কারণ আমার মায়ের রেসিপি আর আমার মা কিন্তু খুবই ভালো করতেন। আর এই যে দেখো আলুগুলোকেও কিন্তু খুব সুন্দর করে মশলাটা মাখিয়ে নিয়েছি। যেহেতু এই সব একসাথেই কড়াইতে দেবো, তাই জন্য দেখো কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম।
তো এখানে দেখো গোটা গরম মশলা আর তেজপাতা রেডি রেখেছি। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু ফোড়নটা দিয়ে এই যে মাখা মাছটা দিয়ে দেব। আর হ্যাঁ, হাফ পেঁয়াজ কিন্তু আমি বাটা মশলায় দিয়েছি আর হাফ দেবো ফোড়নে, তাই জন্য কিন্তু তোমরা পেঁয়াজটা কেটে রেখো, যেটা আমি তোমাদের বলতে ভুলে গেছি। তো এইখানে তো তোমরা জানোই এই যে এলাচগুলো তো ফাটছিল। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু মাছটা দিয়ে দিয়েছিলাম। আর মাছটাকে কিন্তু একদম নড়াচড়া করা যাবে না। এই যে মাছটা দিয়েই কিন্তু তোমরা এরকম ঢাকা চাপা দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেম করে দেবে। তো দেখো এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দিয়ে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে তো কচুর শাক হয়েছিল, যে রেসিপিটা তোমাদের সাথে আগের দিন আমি শেয়ার করে দিয়েছি, অবশ্যই বানিয়ে তোমরা বলো কেমন লাগলো তোমাদের। তো এখানে তো ভাত হয়ে এসছে, আর চলো মাছটাকেও একবার দেখাবো তোমাদের। তো আজকে একটা কথা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, সেটা হচ্ছে যেই মেয়েটা বিয়ের আগে মানে রান্নাঘরে যেতই না, সে কিন্তু বিয়ের পরে আজ তিন বেলা রান্না করে। আর পুরো ক্রেডিটটাই কিন্তু যাচ্ছে আমার মামুনি মানে আমার শাশুড়ি মাকে। তো তিনি কিন্তু আমাকে হাতে ধরে পুরোটাই শিখিয়ে নিয়েছেন। আর তারপরে এখন আমি নিজের চেষ্টাতে কিন্তু এই যে এরকম একটু ইউনিক ইউনিক রান্নাগুলো করে থাকি। মামুনি এইরকম কখনোই রান্না করেনি, কারণ আমাদের বাড়িতে একটু মাছ মানে হচ্ছে কড়া ভাজা হবে, আর তারপরে তেল ঝোল ঝাল যে যা খাবে সেরকম। তো এরকম কাঁচা মাছ কিন্তু কখনোই মামুনি রান্না করার সাহস পায়নি, কারণ ওরা খেতে চায় না বা খেতে পারে না, যাই হোক। তো আমি তাই জন্য একটু নতুনত্ব রান্না করার চেষ্টা করছি, যাতে ওদের মুখে ভালো লাগে আর একটু নতুন কিছু খাওয়া যায়, কারণ সবসময় একরকম খেতে তো ভালো লাগে না। তাই জন্য এই রেসিপিগুলো আমি আমার মায়ের কাছ থেকে শুনে শুনে কিন্তু বানানোর চেষ্টা করছি। তো এখানে দেখতেই পাচ্ছ মাছ থেকে কিন্তু একটু জল বেরিয়েছিল, আর আমি সামান্য একটু জল দিয়েছিলাম। তো এই যে ঝোলটা দেখছো খুব সুন্দর ফুটে গিয়েছে। আর যদি তোমাদের ইচ্ছে হয় একদম আস্তে করে মাছটাকে একটু উল্টে দিতে পারো, আর আমি বলবো না উল্টালেও চলবে। আর ঝোল তোমরা যেরকম পছন্দ করো সেরকমই দেবে, তবে এটাতে একটু কম ঝোল হলেই ভালো। তো এই যে জলটা দেখছো এটা কিন্তু পুরোটাই ফুটে যাবে, মানে আরও কমবে। তারপরে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তো যাই হোক, নামানোর আগে আর কিছুই দিতে হবে না, যেহেতু সব কিছুই দিয়ে দিয়েছি। আর যদি ইচ্ছে হয় একটু গরম মশলার গুঁড়ো অবশ্যই দিতে পারো।
হ্যাঁ, রান্না বৌমা করে।
তো দেখছিলাম আলুটা গলেছে কিনা, তো আলু তো গলবেই, যেহেতু অনেকক্ষণ ধরে আমি এটাকে সেদ্ধ করছি, তাই জন্য আলু কিন্তু খুব সুন্দর গলে গিয়েছে। তো আমার রান্না কিন্তু একটা কমপ্লিট। তো তোমাদের সাথে আজকে আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কই মাছের তেল, মানে তেল কই। তো এটাও তোমরা দেখতে পাচ্ছ, এই রান্নাটা আসলে আমি আগের দিন করেছিলাম আর এই তেল কইটা আমি পরের দিন করেছিলাম। তো ভিডিওতে একসাথে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আজকে দেখো এই তেল কইটা রান্না করার জন্য কিন্তু কই মাছ ভালো করে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এইবার বানাবো মশলা। তো দেখো তেল কইয়ের জন্য কিন্তু আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কাকে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো একটা পেঁয়াজ আর একটা টমেটোকে আমি এই যে গ্রেট করে নিয়েছি। তো আজকের রান্নার রেসিপিটা বরমশাই আমাকে বলে দিয়েছে, তো যেভাবে বলেছে আমি সেভাবেই রান্নাটা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর টমেটোটা কিন্তু খুব সুন্দর চপ হয়ে গেছে। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেলে আমরা সর্ষের তেল দিয়ে দেবো। তো এখানে আমি আরও একটা ঘ্যাট রান্না করব, তার জন্য বড়ি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি। এখানে অনেক রকম সবজি আছে, আলু, মূলো, তারপরে হচ্ছে গাটি কচু, তারপরে হচ্ছে বেগুন, আর এখানে দেখো পালং শাক। তো এই সব দিয়ে কিন্তু একটা ঘ্যাট মতো হবে। তো চলো আজকে তোমাদের সাথে আমি এই কই মাছের রেসিপিটাই শেয়ার করব, ঘ্যাটটা আমি অন্য কোনো দিন শেয়ার করব। যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো কেমন আছো সবাই অবশ্যই জানিও, আমি তো অনেক ভালো আছি। তো চলো এবার রান্নাটা শুরু করি। তো তেল কই মানে বুঝতেই পারছো প্রচুর পরিমাণে তেল ভাসবে, কিন্তু প্রচুর তো আমি দেবো না, আমার যেইটুকু মাপ আছে তার থেকে একটু বেশি দেবো, কারণ বরমশাই বলেছে তেল কই যেন তেল ভাসে, না হলে সে রেগে যাবে। তো যাই হোক, এখানে দেখো আমি তেলের বোতলই পুরো ফাঁকা করে দিয়েছি, যা তেল ছিল সব ঢেলে দিয়েছি। এরপরে যদি কিছু বলে আমি শিশিটা দেখিয়ে দেবো যে এই যে দেখো। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আমি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো এই তো লাল লাল করে মাছ ভেজে নিয়েছি। আর এগুলো তো দেশি মাছ, মা বলেছে একটু বেশি বেশি করেই ভাজতে, মানে কড়া করে। তো আর কড়া করব না, তাহলে আর কোনো স্বাদই লাগবে না। যাই হোক, চলো মাছটাকে নামিয়ে নিই।
তো আমার এই অভ্যেসটাকে তোমরা ভালো বলবে না খারাপ জানি না, তবে আমার মনে হয় খুব ভালোই হয়, কাজ এগিয়ে যায়। তো যখনই যা এঁঠো বাসন হয় সাথে সাথেই মেজে নিই, তাহলে আর বেসিনে বাসনও জমে না, আর পরে মনে হয় না যে এত বাসন। তো এখানে দেখো মাছটা ভাজা হয়ে গিয়ে তুলে নিয়েছি। আর এখানে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। তারপরে এই যে টমেটো আর পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নেব। তো কালার আনার জন্য কিন্তু এই যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এরপরে হচ্ছে এই যে আদা কাঁচা লঙ্কা জিরে বেটেছিলাম সেটা কিন্তু অ্যাড করে একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে এই যে হলুদ আর হচ্ছে লবণ। তো এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এইবার অ্যাড করব সামান্য জল। তো তোমরা তোমাদের মাপ অনুযায়ী জলটা অ্যাড করে দেবে, তবে তেল করে তো তেল ভাসবে, জল কিন্তু ভাসবে না, মানে জলটা কমই দিতে হবে। তো ভাজা মাছটাকেও কিন্তু দিয়ে দেবো। এই যে দেখো জাল উঠে গেছে আর খুব ভালো করে ঝোলটা ফুটে গেছে। তো মাছগুলোকে দিতে গিয়ে দেখো অনেকটাই ঝোল পড়ে গেল। তো এগুলো হচ্ছে আমার দস্যিপনা, তোমরা একটু অ্যাভয়েড করে দিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি এখন একটু ঝাল আর লবণটা চেক করে নেব, আর একটু হালকা করে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুগণ, বাড়িতে ধনেপাতা থাকলে অবশ্যই কিন্তু এতে ধনেপাতা দিও, কারণ ধনেপাতা ছাড়া কিন্তু এই রান্নাটা একদমই অসম্পূর্ণ। আর শীতকাল পড়ে গেছে, ধনেপাতা কিন্তু সবার বাড়িতেই থাকবে মোটামুটি, তো দিয়ে দেবে। আর সেন্টটা যা বেরোবে তাতেই কিন্তু দারুণ লাগবে। তো আমি এই যে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। তো এই যে যেটা বললাম সেটাই, আমি কিন্তু রান্নার পরে অবশ্যই একটুখানি টেস্ট করি যে কেমন হলো। তো নুনটা অবশ্যই চেক করি যে বেশি হলো না কম হলো, কারণ আমরা তো নুনটা একটু অল্পই খাই। তো ঠিকই আছে, নুন বেশি হয়নি, কমও হয়নি, ঠিকঠাক আছে।
তো দেখো, কড়াইটাকে ধুয়ে নিয়ে পরবর্তী রান্নাটা বসাবো বলে আমি গ্যাস অন করে দিলাম। তো সত্যি কথা বলতে আমি এই রেসিপিটা যে তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু ভুলে গিয়েছি। তো এখানে মাছটাকে সাইড করে দিলাম, আর এই যে কড়াই গরম হচ্ছে, তারপরে কিন্তু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এই শাক মানে সবজিটা দিয়ে দেবো। তারপর হলুদ লবণ দিয়ে তারপরে গলে গেলে পরে শাকটা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেবো। আর এখানে এই যে মাছের রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তেল ঝাল সত্যিই একদম তেল ঝালের মতো দেখতে লাগছে, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তো আজকে আসি, thanks for watching, bye.